নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Manti kitchen and vlogs। আজকে একটি রেসিপি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। শীতকাল পড়ে গেছে, শীতকাল মানে তো ভালো ভালো রান্না করে খেতে খুব মন করে সবারই, প্রত্যেক বাড়িতে হয়ও। তো আজকে স্টার্ট করছি ফার্স্ট তোমার আলু ভরা পরোটা করব। সেই জন্য দেখো কুকারে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর ধনে পাতা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি ছোট্ট ছোট করে, আর লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচি। কড়াই চাপিয়ে দিচ্ছি গ্যাসে। এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল গরম হয়ে গেছে, ওইটার মধ্যে এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো, লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি, রসুনটা কুচি করে রেখেছি সেটাও দিয়ে দিলাম, আদাটাও দিয়ে দিলাম। নিয়ে এগুলো একটু ভালো করে ভেজে নেবো, তারপরে ধনে পাতাটা দেবো। দেখো এটা ভাজা হয়ে গেছে, এরপরে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো একটু জিরে কুটো। আমি প্যাকেটে দিলাম, বাড়িতে যদি ভাজা জিরে গুঁড়ো করতে পারো ওইটা সেন্টটা আর একটু ভালো লাগবে, ওইটা দিলে আরও ভালো লাগবে। তো যেহেতু প্যাকেটে ছিল আর করলাম না। আর দিয়ে দেবো আলুতে আলুর আন্দাজ মতো লবণটা, আর আটাতে তো লবণ দিয়ে মেখেছি। এগুলি ভাজা হয়ে গেল। আর আলু সেদ্ধটাতে এটা পুরোটা দিয়ে দেবো, নিয়ে ভালো করে মেখে তারপরে আটার ভেতরে পুরটা দিয়ে দিয়ে তারপরে বানিয়ে দেখাবো যে কেমন হচ্ছে। বন্ধুরা আটাটা মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তাকে আলুর পুরটা রেডি করলাম। আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে লইগুলো করছি একটি একটি করে। এই লইগুলো একটু মনে করো বাটির মতো করে নিয়ে তারপরে পুরটা দেবো। একটা চামচ নিয়ে নিয়েছি, নিয়ে পুরটা দিয়ে দিয়ে এই মুখটা বন্ধ করে দেবো, নিয়ে ছোট্ট ছোট্ট করে বেলবো। তারপরে সাদা তেলে ওলট পালট করে পরোটার মতো করে নেবো। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, এমনকি চা দিয়েও খুব ভালো লাগে। আমার ছেলে, তারপরে তোমাদের দাদা ভাই, এরা চা দিয়ে খুব পছন্দ করে, বলে তরকারি আর কোনো দরকার নেই, চামচ নেই। দেখো পুরটা ভরে পরে মুখটা এরকম করে বন্ধ করে দিলাম। এবারে আটা দিয়ে আলতোভাবে বেলবো।
ছোট ছোটই বেলাটা হবে, বড় করলে আলুটা বেরিয়ে যাবে, ওই জন্য একটু ছোট ছোট করে বেলতে হবে।
মুখে এমনি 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 করে দাও, এমনি।
শীতকালে এখনকার খেজুর গুড় পাওয়া যাবে, খেজুর গুড় দিয়েও গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। সাদা তেলেও করতে পারো, এমনকি সর্ষের তেলেও ওলট পালট করে করতে পারো, যার যেটি পছন্দ সে সেটি রকম করবে। সেকেন্ড এরটাও এরকমভাবেই করে নিচ্ছি। দেখো সাইজগুলো কিন্তু ছোট ছোটই হবে, আর আলুর পুরটা একটু বেশি বেশি দিলে খেতেও কিন্তু হেভি লাগে। বন্ধুরা দেখো এরকম ছোট ছোট করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একটি একটি করে ইয়ে করছি, তেলে ওলট পালট করে পরোটার মতো করছি। বলবো তাওয়াতে তেল দিচ্ছি। আর এটা কম আঁচ করে করবে, কম আঁচ করে করলে ভালো হবে, নাহলে সে কাঁচা কাঁচা লাগবে। যেহেতু ছোট ছোট করে বেলা হচ্ছে আর পুরটা থাকছে, তো সেই জন্য একটু কম আঁচ করে করলে বেশি ভালো। আর বেশি আঁচ করলে পুড়ে যাবে, নিয়ে ভেতরটাও তো ভালো লাগবে না, সেই জন্য একটু কম আঁচ করে করে আস্তে আস্তে। দেখো কত সুন্দর হচ্ছে, এক একটি করতে প্রায় দু মিনিট সময় লাগবে। এই দেখো বেশ সুন্দর হচ্ছে, খেতেও দারুণ লাগবে, দেখে লোভনীয় লাগছে। গরম গরম বেশ ঝোল গুড় দিয়ে খাওয়া যাবে। দেখো এটা হয়ে গেল, এটা আস্তে আস্তে নামিয়ে দিচ্ছি। আবার পরেরটা দেবো, আরও এরকম ভাবেই করবো, একই রকম ভাবে নিয়ে সবগুলো হয়ে যাক তারপরে দেখাবো। আর দিদিভাইদের বাড়িতে এসেছি, দিদিভাইদের বাড়িতে রাতের খাওয়াটা এখানেই হবে, সেই জন্য জম্পেশ হয়ে যাবে। দেখো বন্ধুরা আমার এগুলো সব করা হয়ে গেল, কি সুন্দর হয়েছে, দেখেও কত সুন্দর লাগছে তাই না? কেমন হয়েছে দেখে কমেন্ট করে জানাবে তোমরা। এই দেখো পুরগুলো একটু একটু বার হয়েছে, এগুলো কোনো ক্ষতি নেই, এগুলো বেশ ভালোই লাগে খেতে। দেখো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর ফলো করবে। Thank you.